আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের 2025 সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বইটা কীরকম হবে সেটা নিয়ে কথা বলবো এবং তোমাদের কি কি বিষয় থাকতেছে 2025 সালে। তো ইতিমধ্যে তোমার অবগত আছে যে তোমাদের যে নতুন কারিকুলাম ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়েছে, ঠিক আছে? তো তথ্য যোগাযোগ প্রযুক্তির মধ্যে কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে বা কী কী অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো নিয়ে কথা বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো যা হোক, তোমাদের মূলত যে পুরাতন কারিকুলাম 2012 বা 13 সালে, তো সে অনুযায়ী কিন্তু তোমাদের অর্থাৎ বইগুলো দেওয়া হচ্ছে এবং তোমাদের বেশ কিছু কিন্তু পরিবর্তন বা পরিমার্জন করে কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো যা হোক, আমরা কথা না বলে তোমাদের সূচিপত্রটা দেখাই। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা দেখে নেই। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের ACS future school থেকে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং 5 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে? তো তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তো যে কোনো একখানে গেলেই তুমি হচ্ছে এই লিঙ্কটা পেয়ে যাবা এবং লিঙ্কে প্রবেশ করার পর তুমি হচ্ছে এই ওয়েবসাইটে চলে আসবা। তো ঠিক এভাবে চলে আসবা। তো এখানে আসার পর এই যে ক্লাস 8 লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে? এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তুমি যেটি করবা, তোমাদের হচ্ছে নিচে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নিবা। এবং তোমাদের যে ক্লাস 8-এর সকল শিক্ষক কারা ক্লাস নেবেন এবং কোন কোন বিষয়ে এখানে নিচে দেখতে পাচ্ছ, ঠিক আছে? কারা গণিত নেবেন, কারা বিজ্ঞান নেবেন, কারা হচ্ছে বাংলা নেবেন, সব কিছু দেওয়া আছে। আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, এখানে ভর্তি হও লেখা আছে, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তুমি একটু নিচ থেকে আসবা, এখানে একটা ফোন নাম্বার দিবা, অর্থাৎ তোমার বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। তো ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা। দেন হচ্ছে 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তুমি হচ্ছে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পর তোমার কাজ যেটি, সেটা হচ্ছে যে কোনো একটা কোর্স হচ্ছে তুমি এনরোল করে ফেলবা, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এবং তোমাদের যতগুলো প্রশ্ন আছে, কি কি বিষয় জানতে চাও সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে। এখানে এই যে এখানে নিচে আমি যদি তোমাদেরকে দেখাই, এবং প্রশ্ন কোর্স সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে এবং এর সাথে উত্তর দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলো একটু দেখে নিবা। আচ্ছা, সূচিপত্রটা তোমাদেরকে দেখাই যে দেখো, প্রথম অধ্যায় যেমন রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্বটা রয়েছে, তাই না? এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে কম্পিউটার নেটওয়ার্ক, এবং তৃতীয় নম্বর অধ্যায় পাবা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির নিরাপদ এবং নৈতিক ব্যবহার, এবং চতুর্থ নম্বর অধ্যায় রয়েছে অর্থাৎ স্প্রেডশিটের ব্যবহার, এবং পঞ্চম অধ্যায় রয়েছে শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার, ঠিক আছে? তো যাক, আমি যদি একটু ভিতরে দেখি, একটু দেখাই তোমাদেরকে যে কীরকম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, তাই না? তো এখানে ভিতরে অংশ দেখতে পাচ্ছ, এই অধ্যায় কী কী শিখতে পারবা, তথ্য যোগাযোগ প্রযুক্তি কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবা এবং যোগাযোগের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবা, ঠিক আছে? ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুযোগটা ব্যাখ্যা করতে পারবা, এগুলো দেওয়া আছে আর কি। তো যাক, এই হচ্ছে তোমাদের বই, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো এবং তোমাদের সূচিপত্রটা দেখালাম কি কি অধ্যায় বা কি কি বিষয়গুলো পড়তে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।